হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abbisan Raul. তো বন্ধুরা, আজকে একটা ভিডিও চলে আসলাম বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বন্ধুরা আবারও চলে আসলাম বন্ধুরা toya city market ও mini shishu park বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ নতুন রূপে আবারও সেজেছে toya city market ও mini shishu park। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো বন্ধুরা, আমি দেখুন নৌকায় উঠে বন্ধুরা খুব আনন্দ করতেছি বন্ধুরা। আমার মামা টামারা এবার আজকে আছে বন্ধুরা আমাদের খালাদের বাসার ওই পাশে, তা আমার খালাদের বাসা থেকে বাসায় যাওয়ার সময় তাই এখান থেকে একটু ঘুরে যাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, ফতেমা এবং আমার মামাতো বোন আখি বন্ধুরা, দুজন বন্ধুরা দেখুন উঠছে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, নতুন নতুন দুইটা রাইড হয়েছে বন্ধুরা। আগে বন্ধুরা একটা ছিল আর তো বা বন্ধুরা। তো বন্ধুরা চলুন বন্ধুরা, আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত বন্ধুরা। সবাই ভালো থাকবেন আর আমাদেরকে একটু ভিডিওটা আমাদেরকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা। একটু সাপোর্ট করলে কী বা হয় বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, ফতেমা রাখি বন্ধুরা কি আনন্দ করতেছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।